হে বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে চলেছেন মস্তিষ্ককে এবং স্মৃতিশক্তিকে তীক্ষ্ণ করতে কয়েকটি ব্যায়াম। এই ব্যায়ামগুলো করলে আপনার মস্তিষ্ক এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ হবে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখা অনুরোধ রইল। তো আর দেরি নয়, so let's begin. Number 1, একটি নতুন ভাষা শেখা। একটি নতুন ভাষা শেখা মস্তিষ্কের জন্য অনেক সুবিধা দেয়। জ্ঞানমূলক ফাংশন উন্নত করে, স্মৃতি বাড়ায়, সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। ভাষা শেখার অ্যাপ্লিকেশন বা অনলাইন কোর্স ব্যবহার করা একটি নতুন ভাষা অর্জনের জন্য একটি কাঠামোগত এবং সুবিধাজনক পদ্ধতি প্রদান করে। 2018 সালের একটি সমীক্ষায় দেখা গেছে যে দ্বিভাষিকতা মস্তিষ্কের গঠনে পরিবর্তন হতে পারে, বিশেষ করে স্নায়ুর রিজার্ভ বৃদ্ধি দেখায়, যা বয়স সম্পর্কিত জ্ঞানীয় পতনের সাথে মানিয়ে নিতে সাহায্য করে এবং জ্ঞানীয় ফাংশন বজায় রাখে। নাম্বার 2, সক্রিয় পড়া এবং নোট গ্রহণ। পড়ার সময় নোট নেওয়া বা মূল পয়েন্টগুলি হাইলাইট করার মাধ্যমে সক্রিয়ভাবে উপাদানের সাথে জড়িত হন। এই পদ্ধতি হতে পারে ফোকাস তীক্ষ্ণ করুন, বোধশক্তি বাড়ায় এবং স্মৃতিশক্তি ধরে রাখে। জার্নাল অফ স্টুডেন্ট রিসার্চে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গেছে যে নোট টাইপ করার ফলাফল সবচেয়ে বেশি স্মৃতিধারণ 13 থেকে 18 বছর বয়সী শিক্ষার্থীদের মধ্যে হাতের লেখা বা নোট বা নেওয়ার তুলনায়। নাম্বার 3, মননশীল শ্বাস দেন। ধ্যান এবং মননশীলতার হস্তক্ষেপের মতো অনুশীলনগুলি উন্নত করতে পারে কগনিটিভ প্রসেস, মনোযোগ, ওয়ার্কিং মেমোরি এবং এক্সিকিউটিভ ফাংশন। মেটাকগনিটিভ ক্ষমতা, যেমন সংগঠিত করা, পরিকল্পনা করা এবং সমস্যা সমাধানের দক্ষতা। মননশীল শ্বাস প্রশ্বাসের অনুশীলন করতে একটি শান্ত জায়গায় বসুন। আপনার চোখ বন্ধ করুন এবং আপনার শ্বাসের উপর ফোকাস করুন। গভীরভাবে শ্বাস নিন, 4টি গণনা করুন, তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। আপনার শ্বাসের সংবেদনের উপর মনোনিবেশ করা ঘনত্ব উন্নত করতে এবং চাপ কমাতে পারে। নাম্বার 4, কৌশলগত অনলাইন দাবা। দাবা খেলার জন্য কৌশলগত পরিকল্পনা এবং মনোনিবেশ করা প্রয়োজন। একটি ব্যাপক মানসিক ব্যায়াম প্রদান করে। 24টি অধ্যয়নের একটি বিশ্লেষণ থেকে জানা যায় যে দাবা নির্দেশনার প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের গণিতের কৃতিত্ব এবং সামগ্রিক জ্ঞানীয় ক্ষমতা বাড়াতে পারে। কার্যকর প্রশিক্ষণের থ্রেশহোল্ড প্রায় 25 থেকে 30 ঘন্টা। অনলাইন দাবা অ্যাপ্লিকেশন আপনার ফোনের সুবিধা মতো খেলতে দেয়। Number 5, dual and back training. Dual and back training হলো একটি জ্ঞানীয় ব্যায়াম যেখানে আপনি ভিজুয়াল এবং শ্রবণীয় উদ্দীপনা মনে রাখেন এবং স্মরণ করেন। এই প্রশিক্ষণ কাজে স্মৃতি এবং জ্ঞানীয় ক্ষমতা বাড়ায়। এটি 2020 সমীক্ষায় দেখা গেছে যে অংশগ্রহণকারীরা দ্বৈত অ্যান্ড ব্যাক প্রশিক্ষণের 16 সেশনের পরে উন্নত উন্নত কাজের মেমোরি পারফরমেন্সের অভিজ্ঞতা অর্জন করেছে। বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপ মস্তিষ্ক প্রশিক্ষণের জন্য ডুয়াল অ্যান্ড ব্যাক ব্যায়াম অফার করে। Number 6, crossword puzzle. Crossword পাজলগুলি উন্নত করে জ্ঞানকে উদ্দীপিত করে, যেমন শব্দভাণ্ডার, স্মৃতি, সমস্যা সমাধান দক্ষতা, সাধারণ জ্ঞান। একটি 78 সপ্তাহের গবেষণায় দেখা গেছে যে ওয়েবভিত্তিক ক্রসওয়ার্ড পাজল প্রশিক্ষণ অন্যান্য ওয়েবভিত্তিক জ্ঞানীয় গেমগুলির তুলনায় হালকা জ্ঞানীয় দুর্বলতা ব্যক্তিদের মধ্যে জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করতে আরও কার্যকর। Number 7, sudoku. Sudoku হলো একটি লজিক ভিত্তিক ধাঁধা যার জন্য সংখ্যা সহ একটি 9x9 grid পূরণ করতে হবে। এতে যুক্তি ও মনোযোগ জড়িত। প্রিফ্রন্টাল কর্টেক্স এর মধ্য পার্শ্বীয় অঞ্চল উভয় জড়িত। একটি 2020 সমীক্ষায় পরামর্শ দেওয়া হয়েছে যে সুডোকু জ্ঞানীয় প্রশিক্ষণের জন্য ব্যবহার করা যেতে পারে, বিশেষত পিএফসি এর সাথে জড়িত নিউরোসাইট্রিক ব্যাধিগুলোর জন্য, যেমন বিষণ্ণতা, বাইপোলার ডিসঅর্ডার এবং আলঝেইমার রোগের জন্য। নাম্বার 8, জান। গো হলো একটি প্রাচীন চীনা বোর্ডে গেম যাতে জটিল সিদ্ধান্ত গ্রহণ, স্থানীয় যুক্তি এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা জড়িত। গো খেলা জ্ঞান ও দক্ষতা, কৌশল, চিন্তাভাবনা এবং একাগ্রতা উন্নত করতে পারে। একটি সমীক্ষায় দেখা গেছে যে খেলোয়াড়দের, বিশেষ করে উচ্চ মাস্টার লেভেলের, ব্যতিক্রমী জ্ঞানীয় প্রতিফলন সমীক্ষা সিআরটি স্কোর রয়েছে, যা শক্তিশালী সামাজিক জ্ঞানীয় দক্ষতা নির্দেশ করে। নাম্বার 9, সেতু। ওকে, সেতু ব্রিজ হলো একটি কার্ড গেম যাতে সমালোচনামূলক চিন্তাভাবনা, মেমোরি, কৌশলগত সিদ্ধান্ত নেওয়া হয়। একটি পুরনো সমীক্ষায় পরামর্শ দেওয়া হয়েছে যে ব্রিজ খেলে 55 থেকে 91 বছর বয়সী লোকেদের মধ্যে কাজের স্মৃতিশক্তি এবং যুক্তির উন্নতি হতে পারে, যদিও এই ফলাফলগুলি সমর্থন করার জন্য আরও গবেষণার প্রয়োজন। মস্তিষ্কের ব্যায়াম দাবা থেকে শুরু করে ডুয়াল অ্যান্ড ব্যাক ট্রেনিং আমাদের মনকে চটপটে এবং স্থিতিস্থাপক রাখার জন্য গতিশীল হাতিয়ার হিসেবে কাজ করে। যদিও গবেষণা মিশ্রিত এবং আরও অধ্যয়নের প্রয়োজন, এই ব্যায়ামগুলি স্মৃতিশক্তি, সমস্যা সমাধান এবং জ্ঞানীয় ক্ষমতা বাড়াতে পারে। তারা মস্তিষ্কের কাঠামোগত পরিবর্তনে অবদান রাখতে পারে, স্নায়ু সংরক্ষণকে উৎসাহিত করে। সুবিধাজনক অ্যাক্সেসের জন্য অনলাইন প্ল্যাটফর্মগুলি অন্বেষণ করুন এবং জ্ঞানীয় ক্ষমতা বাড়ানোকে আপনার রুটিনে একটি নিয়মিত অংশ করুন। আপনার মস্তিষ্ক আপনাকে ওয়ার্ক আউটের জন্য ধন্যবাদ জানাবে। তো বন্ধু, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও এ সম্পর্কে জানতে পারে। তো দুর্দান্ত কোনো ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য বাই।